ল সা গু কথাটার সম্পূর্ণ রূপ হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতকটা হলো ওই সংখ্যাগুলোর ল সা গু। কোনো অঙ্কে যদি সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম এই জাতীয় কথা থাকে, এই কারণে সে অঙ্ক ল সা গু করতে হয়। আজকে আমি তোমাদের তিনটে ভিন্ন পদ্ধতিতে ল সা গু করা শেখাবো। তোমরা তিনটে পদ্ধতি ভালো করে দেখবে, আর যে পদ্ধতিটা তোমাদের কাছে সহজ মনে হবে তোমরা সেই পদ্ধতিই করবে। যদি প্রশ্নে কোনো নির্দেশ দেওয়া না থাকে তোমরা যে কোনো পদ্ধতি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ওকে, দেখো আমি এখানে তিনটে পদ্ধতি লিখেছি। মৌলিক উৎপাদক বিশ্লেষণ দ্বারা প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি সাধারণ গুণিতক নির্ণয় দ্বারা, আর তৃতীয় পদ্ধতি হচ্ছে হর্ষ ভাগ প্রক্রিয়া দ্বারা। এবারে আমি এখানে বারো, আঠারো, চব্বিশ এই তিনটে সংখ্যার ল সা গু এই তিনটে পদ্ধতিতেই করব। দেখো প্রথম হচ্ছে এক নম্বর পদ্ধতি মৌলিক উৎপাদক বিশ্লেষণ দ্বারা। আমি এখানে এক লিখলাম। মৌলিক উৎপাদক বিশ্লেষণ পদ্ধতি দ্বারা, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার আলাদা আলাদা করে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে বারো মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি, দুই দিয়ে ছয় দিয়ে বারো, দুই দিয়ে তিন দিয়ে ছয়, তাহলে বারো সমান দুই গুণিতক দুই গুণিতক তিন, আঠারো, দুই দিয়ে নয় দুই আঠেরো, তিন দিয়ে তিন তিরিকে নয়, তাহলে আঠারো সমান দুই গুণিতক তিন গুণিতক তিন, চব্বিশ, দুই দিয়ে বারো, দুই দিয়ে ছয়, দুই দিয়ে তিন, তাহলে চব্বিশ সমান দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন। এবারে অতএব ল সা গু সমান কত হবে? দেখো আমরা পড়েছি যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাই তো? তাহলে আগে আমরা সাধারণ গুণিতকগুলোকে খুঁজে নিই। দেখো দুই তিনজনের কাছেই আছে, মানে এটা সাধারণ গুণিতক। এবং লসাগুর ক্ষেত্রে কী করতে হবে, যে গুণিতকগুলো মানে যে উৎপাদকগুলো বা যে গুণিতকগুলো সবার কাছে থাকবে সেটা নেব, এবং সবচেয়ে বেশি যার কাছে থাকবে সেই সংখ্যাটা নেব। অর্থাৎ দুই সবার কাছে আছে, কিন্তু সবচেয়ে বেশি কার কাছে আছে? দেখো প্রথম জনের কাছে আছে দুটো, দ্বিতীয় জনের কাছে একটা, তৃতীয় জনের কাছে তিনটে, তাহলে সবচেয়ে বেশি আছে চব্বিশের কাছে তিনটে দুই, তাহলে তিনটে দুই নেব।
বোঝা গেল? এবারে তিন সবার কাছে আছে দেখো, কিন্তু সবার কাছে তো সমান সংখ্যক নেই, সবচেয়ে বেশিটা নেব। কার কাছে সবচেয়ে বেশি আছে? এর কাছে, আঠারোর কাছে দুটো আছে, এদের কাছে একটা করে আছে, তাহলে আমি দুটোটাই নেব। আমি বলেছি সবচেয়ে বেশি সংখ্যকটা নেব, হলো। এরপর যদি এমন কোনো সংখ্যা থাকে, এই অঙ্কে নেই কিন্তু অন্য অঙ্কে যদি এমন কোনো সংখ্যা থাকে যে কোনো একটা সংখ্যা ধরো আছে একমাত্র একজনের কাছেই আছে, সেটাও নিতে হবে। ধরো কোনো সংখ্যা দুজনের কাছে আছে, সেটাও নিতে হবে, ঠিক আছে। লসাগুর ক্ষেত্রে সবাইকেই নিতে হবে, আর যেগুলো সাধারণ সেগুলো সবচেয়ে বেশিটা যার কাছে আছে সেটা নিতে হবে। বোঝা গেল? ওকে, এবার আমরা গুণ করব, এই গুণফলটাই হবে লসাগু। তাহলে আট আর নয় বাহাত্তর, তাহলে বাহাত্তর হলো লসাগু বারো আঠারো চব্বিশের। এটা আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ দ্বারা দেখলাম। দু নম্বর সাধারণ গুণিতক নির্ণয়, এই পদ্ধতি করে দেখি কি হয়। দু নম্বর পদ্ধতি সাধারণ গুণিতক নির্ণয়। তাহলে বারোর গুণিতক আমরা জানি বারোর গুণিতক মানে বারোর নামতা পড়ার মতো, তাই তো? বারোকে এক দিয়ে গুণ, দুই দিয়ে গুণ, তিন দিয়ে গুণ, এরকম করে চলতেই থাকবে। তাহলে বারো একে বারো, বারো দুই চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছ বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, এরকম করে ধরো আমরা লিখতে থাকলাম। বারোর পর আছে আঠারো, আঠারোর গুণিতক আঠারো, ছত্রিশ, চুয়ান্ন, নব্বই, এরকম করে চলতেই থাকবে, ঠিক আছে। চব্বিশ, চব্বিশের গুণিতক চব্বিশ একে চব্বিশ, চব্বিশ দুই আটচল্লিশ, তিন চব্বিশে বাহাত্তর, এরকম করে চার চব্বিশে ছিয়ানব্বই, এরকম করে আমরা লিখতেই থাকবো। আমরা কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কোনো কমন সংখ্যা অর্থাৎ সাধারণ সংখ্যা পাচ্ছি কি না। দেখো পেয়ে গেছি বাহাত্তর, এর আগে কোনো সাধারণ গুণিতক এদের পাইনি, যেটা তিনজনের কাছে আছে। পেয়েছো কি? পাওনি নিশ্চয়ই। তাহলে এইটাই বাহাত্তর প্রথম পেয়েছি এবং এটাই সবচেয়ে ছোট নিশ্চয়ই, কারণ আমি যত এগোবো তত বাড়বে, তাই তো? আর লসাগু মানেই তো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে আমি সবচেয়ে ছোট গুণিতকটাই নেব। ওকে, তাহলে লসাগু কত হলো না, একদম লসাগুর ক্ষেত্রে প্রথম যে গুণিতকটা সাধারণ পাবে সেটাই বসিয়ে দেবে, ঠিক আছে, বাহাত্তর, কারণ সেটাই সবচেয়ে ছোট হবে, তাহলে লসাগু বাহাত্তর বেরোলো। তিন নম্বর পদ্ধতি হ্রস্ব ভাগ প্রক্রিয়া দ্বারা, অর্থাৎ এখানে আমরা তিনটে সংখ্যাকেই মানে যতগুলো সংখ্যা দেবে সবাইকে একসঙ্গে ভাগ করব, ঠিক আছে। দেখো লসাগুর ক্ষেত্রে গসাগুর ক্ষেত্রে কী হয়, যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেককে ভাগ করা যেতে হবে, এমন সংখ্যা এখানে নিতে হবে। আর লসাগুর ক্ষেত্রে কমপক্ষে দুজনকে যেন ভাগ করা যায় এমন সংখ্যা নিতে হবে। তাহলে এখানে তিনজনই জোড় সংখ্যা, আমি দুই দিয়ে ভাগ করতে পারবো তিনজনকেই, ছ দুয়ে বারো, নয় দুয়ে আঠেরো, বারো দুয়ে চব্বিশ। যদি তিনজন না যেত, দুজন যেত, তাহলে আমি নিতে পারতাম। সবচেয়ে কম দুজনকে যেন ভাগ করা যায় এমন সংখ্যা নিতে হবে। ওকে, এবার দেখো তিন দিয়ে ভাগ করতে পারি আমি, তিন দুয়ে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো। ওকে, এবারে দেখো দুই তিন চার, তিনজনকে ভাগ করা যাবে এমন কোনো সংখ্যা নেই, কিন্তু দুজনকে ভাগ করা যাবে এমন সংখ্যা আছে, দুই আর চার, এরা দুজনেই জোড়, তাহলে দুই দিয়ে ভাগ করা যাবে। আমি তো বলেছি কমপক্ষে দুজনকে যেন ভাগ করা যায়, তাহলে দুই দিয়ে দুই এককে দুই, তিন, দুই দুয়ে চার, এক দুই তিন হয়ে গেছে। অর্থাৎ এমন কোনো সংখ্যা নেই যাদেরকে যে সংখ্যা দিয়ে অন্তত দুজনকে ভাগ করা যাবে, এরকম তো কোনো সংখ্যা নেই। তাহলে আমাদের এখানেই লসাগু শেষ। এবার আমরা কি করব, লসাগু নির্ণয় করে নেব, অর্থাৎ লসাগু হবে। দেখো লসাগুর ক্ষেত্রে, গসাগুর ক্ষেত্রে কী করছিলাম যে সবাইকে ভাগ করা যেতে হবে এবং এই দিকটা নিচ্ছিলাম, কিন্তু গস গসাগুর ক্ষেত্রে এই দিকটা নিচ্ছিলাম, লসাগুর ক্ষেত্রে সবাইকে গুণ করতে হবে, অর্থাৎ একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত সংখ্যা সবাইকে গুণ করতে হবে। তাহলে দুই গুণিতক তিন গুণিতক দুই গুণিতক তিন গুণিতক দুই। দেখো আমি এই একটা লিখলাম না, কারণ এক দিয়ে যাকেই গুণ করো সেই সংখ্যাটাই তো হয়, কোনো পরিবর্তন তো হয় না, তাই আমরা এক অ্যাভয়েড করতে পারি। ওকে, তাহলে দুই আমার এখানে আছে তিনটে দুই আর দুটো তিন, আমি এটা সাজিয়ে লিখতে পারি বা পরপর লিখতে পারি, ঠিক আছে। এবার গুণ করে দিই, ছয় ছয় ছত্রিশ দুগুণে বাহাত্তর। দেখো তিনটে আলাদা আলাদা পদ্ধতি, কিন্তু তিনটে পদ্ধতিতেই আমরা উত্তর পেলাম লসাগু বাহাত্তর। ওকে।